খান বাহাদুরের লাইভ ওয়েট কতটুকু আশা করতেছেন, মানে কেমন হতে পারে?
আমি আসলে এটা আশা করতেছি ইনশাল্লাহ, আশা করি বারোশো থেকে তেরোশো কেজি হইতে পারে।
বারো থেকে তেরোশো কেজি। ফ্লেকভি না
হুম, সবগুলোই ফ্লেকভি, এগুলো আপনার এই ওজনটা মানে কাছাকাছি আর কি সবগুলো।
কাছাকাছি। হঠাৎ করে ফ্লেকভির প্রতি
তো এই আমার যে খান বাহাদুর যেটা, এটাই আকর্ষণীয় করে, এটাই সবচেয়ে বড় গরু আর কি।
এটাই সবচেয়ে বড় গরু, মানে গাজীপুরের মধ্যে সবচেয়ে বড় নাকি না গাজীপুর?
হুম হুম হুম। আমি আসলে গাজীপুরে আরেকটা প্রতিবেদন দেখছি, আমার মনে হয় যে আমারটা ইনশাল্লাহ বড় হবে। যে ক্রেতা ভাইরা আছে ওনারা দেখুক, পছন্দ করুক, পছন্দ করে তারপর দাম দর করে এসে নিক।
ইনশাল্লাহ।
আমারটা তো না, আমি ভাই ইনশাল্লাহ হাটে নিব না, আমি অসুস্থ।
হাটে নেওয়ার ইচ্ছা আছে কিনা এগুলো? হাটে একবারই দেখেছিলাম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে তৃতীয় শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক সামনে দুই হাজার পঁচিশ কুরবানী, আর কুরবানী উপলক্ষে প্রান্তিক খামারিরা কেমন গরু প্রস্তুত করেছেন সেগুলো দেখানোর জন্য আমরা প্রত্যেকটা অলি গলি বা গ্রামে গঞ্জে ছুটে বেড়াই। তো আজকে আমরা চলে আসছি কালীগঞ্জে আহ আলামিন ভাইয়ের খামারে। আলামিন খান ভাইকে পেয়ে গেছি। আমরা কথা বলবো যে কয়টি গরু প্রস্তুত করেছেন কুরবানী উপলক্ষে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আপনার খামারে আসলাম।
জি ভাই, জি
তো কেমন চলছে আসলে, কেমন আছেন সব মিলায়?
আছি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, ভালো আছি।
আচ্ছা,
আমি আসলে ছোট গরু করি তো, পাশাপাশি চারটা বড় গরু করছি এই বছর।
হ্যাঁ সেটা দেখতে পাচ্ছি যে বিশাল আকারের চারটি গরু আমরা দেখতে পাচ্ছি।
জি জি
ছোট গরু আছে খামারে অনেক মাশাআল্লাহ।
জি ভাই,
তো পঁচিশ কুরবানির কেমন প্রস্তুতি হয়েছে আসলে?
পঁচিশে আমার এই চারটেই আছে, আর ছোট এগুলা আসলে মানে মাংসের জন্য আর কি, হলস্টিন ফ্রিজিয়ান গুলো মাংসের জন্য, ক্রস গুলো।
আচ্ছা, ছোটগুলো এখনো ওইভাবে ম্যাচুরিট হয়নি।
না না না, এই যে ছোট গরু, এটা এক বছর হয় না এখন।
আচ্ছা, তো চারটি গরু এখন তো অনেক সময় বড় গরুতে অনেক মানুষ বিভিন্ন সময় বিভিন্ন বিপদের সম্মুখীন হয়, তো তারপরেও আসলে হাল ছাড়েন নাই।
না, আমি আসলে দুই হাজার বাইশ সালতে শুরু করছি তো, বাইশ সালে একটা করছি, আবার গিয়া চব্বিশে একটা করছি।
হ্যাঁ,
তো চব্বিশেরটা মাশাআল্লাহ বিক্রি করছি, বাইশেরটাও বিক্রি করছি, কিন্তু বাইশেরটা বিক্রি করে লস হয়েছে, চব্বিশেরটা আলহামদুলিল্লাহ কিছু রয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা। এবার কেমন আশাবাদী আপনি?
ওটা আমার ছোট ছোট কিনা ছিল তো, এখন চারটা আছে, এটা আল্লাহ পাক জানে, আসলে আমি বলতে পারতেছি না কেমন হয় কি আসে বিষয়, বিক্রি হয় কিনা এটাও জানি না।
আচ্ছা, হবে ইনশাল্লাহ। আহ তো আশা করা যায় যে এবার ভালো যেতে পারে আগের তুলনায়। আমরা একটু গরুগুলো দেখি, বিস্তারিত জানার চেষ্টা করি। আমরা আহ প্রথমে এই পাশের গরুটা দেখি। সব তো ফ্ল্যাগ বি জাত, হ্যাঁ ফ্ল্যাগ বি মাশাল্লাহ।
জি জি, ফ্ল্যাগ বিজার।
তো গরুটা যে দেখতেছি এটা কতদিন হলো লালন পালন করতেছেন আপনি?
এটা আমার প্রায় বছর খানিক।
এক বছর।
জি জি, কাছাকাছি, বছর কাছাকাছি, এক বছর হয় নাই, মানে কুরবানির ঈদ হইলে এক বছর হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো মোটামুটি মাশাল্লাহ খুব দ্রুত গ্রোথ হয় এগুলো, এই ফ্ল্যাগ বি জাত।
এগুলো মাশাআল্লাহ ভালো হয়, হ্যাঁ ভালো হয়।
আমরা এটা কি কোনো নাম রেখেছেন?
জি, এটার নাম আছে, এটা হলো গাজীপুরের খান বাহাদুর।
কি নাম? খান বাহাদুর, মাশাআল্লাহ, খান বাহাদুর, আলামিন খানের মানে খান বাহাদুর।
গাজীপুরের খান বাহাদুর।
চমৎকার ষাঁড় গরু মাশাআল্লাহ, অনেক সুন্দর। মানে আর ফ্লেকভি গরুগুলো এমনিতেই সুন্দর হয়, আর তারপরে এগুলো মাংস তো অনেকটা সুস্বাদু হয়।
হ্যাঁ, মাংস অনেক ভালো, আমি এটা মাংস খাইছি তো।
এগুলো কিভাবে লালন পালন করতেছেন এই বড় গরুগুলো?
বড় গরুগুলা আসলে ওইরকম কোনো ঝামেলা না যে আসলে এই বেশি ঝামেলা হয় এরকম ঝামেলা না। এগুলো লাগলে অসুস্থ আমার খুব কম হয়, এগুলো অসুস্থ হয়ই না বললে চলে। ঠিক আছে, আমি জানছি, আমি এই পর্যন্ত অসুস্থ আমার হয় নাই।
আচ্ছা,
কিন্তু দেখা গেছে যে যেগুলো ক্রস গরুগুলো আছে এগুলো মাঝে মধ্যে আমার অনেক সময় অসুস্থ, একটু পেট সেট ফাইবা যায়, পেট ফাইবা যায়, পেট ফাঁপা হইলে আমার গ্যাসের কিছু ওষুধ টষুধ খাওয়া লাগে। কিন্তু এই গরুগুলো আল্লাহ দিলে আমি কোনো ওইরকম কোনো সমস্যা নেই। বড় গরুগুলো, তো বড় গরুগুলো যদি ওইরকম সমস্যা হতো তো ওষুধ খাওয়াইতে অনেক কষ্ট হতো।
বড় গরুগুলো। আচ্ছা, তাহলে এই খাবারের তালিকা কি কি রেখেছেন? আসলে কি কি খাবার দেন
আমি আসলে এটারে আসলে এইটারে বলতে কি মানে সব গরু আমি খাওয়াইতেছি।
সব? হ্যাঁ,
ওই সিপির একটা বুশি মিক্স আছে আটশো ছিয়াত্তর মডেল, এটা আমি খাওয়াইতেছি। আর পাশাপাশি হইলো আপনার যে বুটের যে খোসাটা আছে ওটা খাওয়াইতেছি, আর কাঁচা ঘাস খাওয়াইতেছি।
আচ্ছা
আমার আসলে খড় ওইরকম নাই, আমি আমার চাষু বাইরেতে এক পাড়া কিনছিলাম, এটি খড় আর কি, এছাড়া আমার খড় নেই, খড় শেষ।
আচ্ছা। আমি যদি স্পেসিফিক বলি যে খান বাহাদুরের পেছনে দৈনিক কত টাকা খরচ হচ্ছে?
এটা আমার প্রায় এক হাজার টাকার মতো খরচ হয়।
এক হাজার টাকার মতো।
হুম,
এত বড় গরু অনলি এক হাজার টাকা?
না, এক হাজার টাকার কমে হইব না, মানে আসলে বেশি বললে তো মানুষ এটা আসলে বিশ্বাসযোগ্য না, বুঝছেন? কিন্তু আমার হলো চোদ্দ থেকে পনেরো কেজি খাবার লাগে, সব জিনিসের তো দাম বৃদ্ধি।
বিশ্বাস করবে না। হুম। খান বাহাদুরের লাইভ ওয়েট কতটুকু আশা করতেছেন, মানে কেমন হতে পারে?
আমি আসলে এটা আশা করতেছি ইনশাল্লাহ, আশা করি বারোশো থেকে তেরোশো কেজি হইতে পারে।
বারো থেকে তেরোশো কেজি।
হুম,
ঈদ আসতে আসতে তো আর একটু বাড়বে,
হ্যাঁ, অনেক মাস সময় আছে, ইনশাল্লাহ আশা করি আরো ত্রিশ চল্লিশ কেজি বাড়ার সম্ভাবনা আছে।
তিরিশ চল্লিশ কেজি।
হুম,
মাশাআল্লাহ। তাহলে তো বারোশো থেকে তেরোশো কেজি আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এই মানে ঈদ পর্যন্ত আর কি।
কখনো ই করা হয় না তো, মাপ দেওয়া হয় না তো?
না, আমি আসলে আমার একটা স্কেল আছে, স্কেলটা আসলে নষ্ট, তো এই মেশিনটা ঠিক করানোর জন্য আমি কুষ্টিয়া পাঠাইছি, ওটা হয়তো একদিনের ভিতরে পাইবো, পাওয়ার পরে বোঝা যাবে আর কি কি অবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা খান বাহাদুর দেখলাম, তারপরে ওইটা কি আমরা?
ওটাও ফ্ল্যাগ জাতের গরু, ওটা আসলে কোনো নাম রাখি নাই, ওই গরুটা আপনার দেখাই, দেখেন ওটা মাশাআল্লাহ ভালো গরু,
আচ্ছা, এটাও, হ্যাঁ এটাও তো অনেক সুন্দর গরু, কালারটা অনেক চমৎকার কালার।
এটাও আপনার ফ্ল্যাগ জাতের গরু। হুম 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 হুম
আচ্ছা, এইটা কতদিন হয়েছে লালন পালন করতেছে?
এগুলা সব এটা ঈদের এক এক দুই মাস আগে কিনা, ঠিক আছে? ঈদের হ্যাঁ হ্যাঁ, ঈদের এক দুই মাস আগে, এটা বছর উপরে হয়ে গেছে।
এক দুই মাস আগে। আচ্ছা,
আহ
এইটার আনুমানিক ওয়েট কেমন আশা করতেছেন?
এটা আপনার এক হাজার থেকে এগারোশো কেজির মতো হবে।
এক হাজার মানে প্লাস হবে।
হুম হুম, এক হাজার থেকে এগারোশো কেজির মতো হবে।
আচ্ছা, এক হাজার থেকে এগারোশো কেজি। সবগুলো তো সব কটা ফ্লেকভি না?
সবগুলোই ফ্লেকভি, এগুলো আপনার এই ওজনটা মানে কাছাকাছি আর কি সবগুলো।
কাছাকাছি। হঠাৎ করে ফ্লেকভির প্রতি
তো এই আমার যে খান বাহাদুর যেটা, এটাই আকর্ষণীয় গরু, এটাই সবচেয়ে বড় গরু আর কি।
এটাই সবচেয়ে বড় গরু, মানে গাজীপুরের মধ্যে সবচেয়ে বড় নাকি না গাজীপুর?
হুম হুম হুম। আমি আসলে গাজীপুরে আরেকটা প্রতিবেদন দেখছি, আমার মনে হয় যে আমারটা ইনশাল্লাহ বড় হবে।
ইনশাল্লাহ, দেখে বোঝা যাচ্ছে বড়ই হবে আশা করা যায়।
হুম, আর আপনারা তো প্রতিবেদন করেন, আপনারা সবচেয়ে বেশি ভালো বলতে পারবেন আসলে কেমন গরু। আমি আসলে হুম
না, আসলে বড় হবে, প্রায় বারো থেকে তেরোশো কেজি মাসাল্লাহ এরকম।
গত বছর আমি একটা গরু ছিল ফ্লেকভি, ওইটা হয়তো আপনি দেখেন নাই, এমনি হয়তো ভিডিও দেখছেন আছে।
হ্যাঁ, আমি প্রতিবেদনে দেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার গরুটা মাশাআল্লাহ খুবই বড় ছিল।
হ্যাঁ,
তো আমার যতটুকু ধারণা আমার ওই জাতের মধ্যে বাংলাদেশের মধ্যে এত বড় গরু আর কারো হয়েছে না, মানে ফ্লেগ জাতের মধ্যে।
না গতবারের গরুটা বিশাল ছিল, আমি দেখেছি।
হ্যাঁ হ্যাঁ
আসলে আসার সৌভাগ্য হয়নি, আমার সময় মিলাতে পারিনি।
হুম হুম।
আমরা দামের আইডিয়ার এক্সপেকটেশনটা একটু পরে জানবো, আসলে আমরা একটু দেখি। তারপরে আরো দুটি গরু রয়েছে দর্শক, গাজীপুরের সেরা আকর্ষণ খান বাহাদুর, তারপরে আরো কিছু গরু রয়েছে। এটা কি নাম রাখা হয়েছে?
না না ভাই, আসলে এগুলোর কোনো নাম রাখি নাই।
একটাই নামকরণ করা হয়েছে,
জি জি জি, আমি আমার প্রতি বছরই একটা খান বাহাদুর থাকবো ইনশাল্লাহ, মানে চেষ্টা করতেছি আর কি রাখার জন্য প্রতি বছর।
প্রতি বছর একটা খান বাহাদুর। আচ্ছা, মানে নামটা খান বাহাদুরই থাকবে।
জি জি, খান বাহাদুর।
Khan Bahadur one two three four এইভাবে তো
না, এই বছর এটা টু রাখছি আমি, খান বাহাদুর টু।
খান বাহাদুর টু।
জি জি,
আচ্ছা, আর এইটা এটা কতদিন হয়েছে?
এগুলা প্রায় এক বছর সবগুলো।
প্রায় এক বছর না?
হম, এগুলো ঈদের আগে আমার কিনেছিল, মানে ঈদের পর
এটার আনুমানিক ওয়েট কেমন হতে পারে?
এটা আপনার এক হাজার প্লাস মাইনাস হবে।
এক হাজার প্লাস মাইনাস।
হুম
হ্যাঁ, ওইরকম প্লাস মাইনাসই হবে।
হুম,
তবে ঈদ আস্তে আস্তে হয়তো এগারোশো হয়ে যেতে পারে, তা একটু প্লাস হইতে পারে।
এগারোশো হইব কিনা আসলে আমি বুঝতে, এগুলো কিন্তু গরুগুলার প্রচুর গ্রোথ হয় বুঝছেন।
হ্যাঁ,
আমি গত বছর যে গরুটা বেচছি এটাও মাশাআল্লাহ খুবই ভালো গরু ছিল। তো এই গরুগুলো আমার মানে এগুলোর মধ্যে চর্বি টর্বি খুব কম হয় এই ফ্ল্যাগ ফ্ল্যাগ জাতের গরু। আবার হলিস্টিন ফিজের মধ্যে মোটামুটি আছে, আবার যেগুলো দেশি আছে অন্য অন্য ক্রস গরু আছে এগুলোর মধ্যে আবার বেশি চর্বি হয় না, এগুলোর মধ্যে তুলনা করে চর্বি হয়ই না।
আচ্ছা, ঈদ আস্তে আস্তে আশা করা যায় যে এগারোশোর কাছাকাছি হবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আমরা আমরা পরে আরেকটি গরু আছে ওটাও দেখি।
দেখেন
দর্শক, চমৎকার কয়েকটি গরু আমরা দেখতে পাচ্ছি। আহ আলামিন ভাই সবসময় ভালো ভালো গরু প্রস্তুত করে থাকে, এটা তার শখ আসলে। আহ আরেকটি চমৎকার।
আসলে আপনি যে জিনিসটা যে জিনিসটা ভাই বলছেন ওইটা ঘটনা সত্যই, আমি আসলে শখের কারণে, অন্য কোনো কিছু না, ঠিক আছে। এগুলো আসলে গরু পাইলে আসলে আমি আপনার সাথে তো আমার মাশাআল্লাহ অনেকদিন যাবতই পরিচিত, কিন্তু এই গরু পাইলে তো লাভবান এটা আসলে ওইরকম না।
না সেটাই, আমি তো
কিন্তু বড় গরু পাইলে এমনি ছোট গরু যেগুলো আছে এগুলো ধরেন আমরা ছোট কিনি ধরেন তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট এরকমের মধ্যে কিনি, এগুলো আবার এক দেড় লাখ দেড় লাখ টাকা এক লাখ ষাট হাজার টাকা এক লাখ চল্লিশ হাজার টাকা মাল হইলে বেচালাই, তখন দেখা যাচ্ছে একটা গরুর মধ্যে আপনার বিশ হাজার তিরিশ হাজার টাকার মতন প্রফিট থাকে।
সেটাই আমি আমি যতটুকু জানি যে অনেকদিন থেকে আপনি আমার বন্ধুর মতো অনেকটা, তো সেক্ষেত্রে জানি যে আসলে শখ থেকে লালন পালন করে, মানে এগুলোতে আসলে কিন্তু ওই রকম লাভ হয় না।
হুম জি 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 জি
আর মানুষ মনে করে যে বিশাল অনেক কিছু, আসলে বাস্তবতা তো কঠিন।
জি ভাই,
যে এই যে এটা দেখতেছি এটাও তো মোটামুটি মনে হয় যে এক হাজার এক হাজার প্লাস হবে মনে হয়, আইডিয়া।
আমার মনে হইতেছে এক হাজার প্লাস হইতে পারে ইনশাল্লাহ।
হ্যাঁ, এক হাজার প্লাস হবে দেখে বোঝা যাচ্ছে, কিন্তু ভেতরে দেখে একটুই দেখা যাচ্ছে, হয়তো বাইরে বের করলে আসল।
হ্যাঁ হ্যাঁ, না এটা তো ভিতরে তো আপনি নিজেও বুঝেন, ভিতর এখন আসলে বের করার মতো সিস্টেম না, আমার লোক নাই, নাহলে হয়তো আপনার বের করে আমি দেখাইতাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, লোক কম। ইনশাল্লাহ যদি সময় থাকে আরেকদিন আসবো। তা আমরা যে কয়টি গরু দেখলাম মাশাআল্লাহ, এগুলো মানে এই কেজি হিসেবে দামটা নির্ধারণ করা হবে নাকি সৌন্দর্যের উপরে, কোনটা আসলে
হুম, আমি আসলে ভাই এগুলো কি, এগুলো তো সবাই সৌন্দর্যের উপরে কিনে, এগুলো কেজি হিসাবে বিক্রি করে আমরা পুষবো না।
পুষবে না? হ্যাঁ,
আর এগুলো যদি মাংসের দরও বিক্রি করেন তাও পুষবো না, ঠিক আছে?
তাও পুষবে না।
এগুলো অনেক ব্যয়বহুল গরু, ঠিক আছে? এগুলো মনে করেন যে আপনার যারা ক্রেতা ভাই আছে ওনারা দেখা পছন্দ করে দাম দর করে নিলে সবচেয়ে বেশি ভালো হয় আর কি।
তারপরে যদি একটু আইডিয়া দেওয়া যায় কিনা যে এত থেকে এতর মধ্যে হতে পারে।
না ভাই, আমি আসলে আইডিয়া আমি কারোই বলি নাই, আমার কাছে আরো লোকজন আসছিল, আমি কারোই বলি নাই, ঠিক আছে? সবাই দেখা যাক, দেখা নিলে সবচেয়ে বেশি ভালো, ঠিক আছে? এগুলো আসলে এই সৌন্দর্যের ব্যাপার স্যাপার আছে আর পছন্দের একটা ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে?
সেটাই।
ওনার পছন্দ হলো না, আমি একটা দাম পেলাম, উনিও ওইদিকে তো একটা ডিল মারলো, আর আসলে এগুলো পরে হইলো না, বুঝছেন? আমি চাই যে ক্রেতা ভাইরা আছে ওনারা দেখুক, পছন্দ করুক, পছন্দ করে তারপরে দাম দর করে এসে নিক। আমার কথা না, আমি ভাই ইনশাল্লাহ হাটে নিব না, আমি অসুস্থ না না না, আমার ভাই ওই যে করোনার সময় একবার দেখছেন, ওই জন্য ইনশাল্লাহ সুস্থ ছিলাম।
হাটে নেওয়ার ইচ্ছা আছে কিনা এগুলো? হাটে একবারই দেখেছিলাম।
এরপরে আমি অসুস্থ হই দুই হাজার চব্বিশ সালে আমি হার্ট অ্যাটাক করছি, তো হার্ট অ্যাটাকের পরে তো আমি আসলে রিস্ক মনে করি, আমি বাজারে যাবো না, আল্লাহ বাঁচায় রাখে। আমার যদি ভাগ্য ভালো থাকে তো আমি চেষ্টা করব বাড়ি থেকে বিক্রি করার জন্য, আর যদি ভাগ্য খারাপ হয়, মন্দ হয়ে যায়, তো আর ভাই কিছু করার নেই, ঠিক আছে?
আচ্ছা, যদি ভাগ্য মন্দাই হয় তাহলে কি আহ, ভবিষ্যতে এই শখ থেকে কি ফেরত আসবেন?
হ্যাঁ, না না না, আমি আসলে যদি ভাগ্য মন্দ হয়, হ্যাঁ, তো আমি আরো এক বছর পালবো, ঠিক আছে?
আচ্ছা, না,
আরেক বছর পালবো, হয়তো আবার আপনারা দেখতে পারবেন। আর না যদি এগুলো যদি বিক্রি করে লাইতে পারি তো হয়তো আবার নতুন কিছু আবার আনার চেষ্টা করবো আর কি, আল্লাহ বাঁচায় রাখে, ঠিক আছে?
তবে বে- এগুলো বে- দী- দীর্ঘমেয়াদী পারলে যেভাবে লালন পালন করতেছেন দেখতেছি যে একদম ন্যাচারাল যে খাবার দাবার ন্যাচারাল পদ্ধতিতে লালন পালন করতেছেন, অর্গানিক ভাবে আহ, খাবারগুলো যে দিচ্ছেন, এগুলো কিন্তু দীর্ঘ টাইম লালন পালন করলে কোনো সমস্যা হবে না আমার মনে হয়।
আমি ইনশাআল্লাহ তাআলা আশা করি যে আল্লাহ রাসূলের নাম লইয়া বলি, আমার ওইরকম কোনো ভয় নাই, কোনো ইয়ে নাই যে আসলে এগুলা এই আসলে গরু হইলো দেবাংশী জিনিস, ঠিক আছে? এটা হায়াত মউত আল্লাহর হাতে, বলা যায় না। তবে এমনিতে আমরা যে খাবার টাবার দিই, এই খাবারে ইনশাল্লাহ আশা করি যে কোনো রকমের সমস্যা হতো না। এই যে আমি দেখেন আসলে কারেন্ট নেই, কেন নাই, কিন্তু গরু কোনো হাতাইতেছে না, কোনো কিছু না, সব ঠিক আছে। আর বিশেষ করে এই যে যে গরুটা দেখতেছেন, ঠিক আছে, এটা কিন্তু আপনার মাত্র দুই জাতের গরু, এটা বয়স একবারে কম।
পরিবেশটা অনেকটা ঠান্ডা আছে। হুম, দুই দাঁত, হ্যাঁ।
আর এটা হলো দুই জাত শেষ করা, চার দাঁত পড়ছে ভাই খান বাহাদুরটা।
খান বাহাদুর, হ্যাঁ।
আর ওই যে ওই লাল গরুটা দেখতেছেন, ওই লাল গরুটা আপনার দুই দাঁত শেষ করা, চার দাঁত গিয়ে পড়ছে।
হুম,
আবার ওই ওইটার একই সিস্টেম, ওইটা দুই দাঁত শেষ করা।
আচ্ছা। তবে লাল গরুটা কিন্তু মাশাআল্লাহ, এটা যদি আরো এক বছর পালা যায় এটা তো বিশাল হবে দেখে যাচ্ছে, সেরকম গরু হবে মাশাআল্লাহ।
জি জি ভাই, এটা অনেক বড় গরু।
তা এখন এই যে আহ, গরুগুলো দেখলাম, এইসব গরুগুলো তো বেশিরভাগ দেখা গেছে যে শৌখিন মানুষ যারা আছে শখ করে কুরবানি দেয়।
জি জি
আহ, সে শৌখিন ছাড়া এগুলো গরু কুরবানি দেওয়া আসলে সম্ভব না সাধারণ মানুষের ক্ষেত্রে।
না না এগুলো জি জি
সেই ক্ষেত্রে আহ সেই সব আহ, শৌখিন ক্রেতা বা ওই ক্রেতাদের উদ্দেশ্যে আলামিন ভাইয়ের কোনো মেসেজ আছে কিনা?
আসলে ভাই ভাইদের জন্য মেসেজ বলতে কি, ওনারা তো গত বছর আমার সাথে অনেকে যোগাযোগ করছে, আসলে আমার গরু ছিল একটা, দিতে পারি নাই। এবছর আলহামদুলিল্লাহ চারটা গরু হয়েছে। যদি ওই ভাইরা যদি আসে, আইসা দেখে, তো ওনাদের জন্য দেখলেও ভালো লাগবে। আসলে ভিডিওতে অনেক বোঝা যায় না, যখন আপনি ঘরের ভিতরে ভিডিও করতেছেন ওই জায়গাতে আসলে ছোট ছোট গরু দেখা যাবে, ঠিক আছে?
হুম।
আসলে হয়তো ওনারা ধারণা করবো যে উনি তো বলতেছে বারোশো থেকে তেরোশো কেজি গরু, তো এটা বারো তেরোশো কেজি হবে না, হয়তো নয়শো এক হাজার কেজি হইতে পারে। আসলে বাস্তবে যখন বের করে দেখবো তখন ওনাদের কাছে ভালো লাগবে। ওনাদের আইডিয়া, মানে আমি যে একটা আইডিয়া দিছি, আইডিয়াটা আশা করি কাছাকাছি থাকবে, একবার অনেক ফালাইয়া দিব এরকম হইব না ইনশাল্লাহ। আর আমার গত বছরের মতোই আমার খান বাহাদুরটা গত বছর সে উনিশ বিশ হইতে পারে, একবার যে পনেরো বিশ হইব এরকম না।
ইনশাআল্লাহ। আচ্ছা, মানে গত বছরটার চেয়ে একটু ই হবে দেখা যাচ্ছে।
হ্যাঁ
তারপর আমার মনে হয় যে আরো প্রায় এক মাস সময় আছে, এক মাসে কিন্তু বেশ ভালো গ্রোথ হবে।
জি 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 ভাই,
দেখা যাচ্ছে, দেখা যায় যে আগের খান বাহাদুরের মতোই কিন্তু চলে আসবে আমার যা যেটা মনে হয়।
জি জি।
হ্যাঁ।
আগের যে খান বাহাদুরটা ছিল ওইটার মাথাটা ছিল খুবই সুন্দর, ঠিক আছে? কিন্তু হয়তো এটারও মাথা সুন্দর, এটা শিং আছে, কিন্তু ওটা শিং ছিল না।
হুম।
ওটা আবার মানে মাঝে মাথার মধ্যে একটা এই কাটার মতো ছিল, খুব সুন্দর লাগতো আর কি, দেখতে খুব সুন্দর লাগতো। মানুষের যে বুকের মধ্যে যেমন একটা বাস আছে, ওটা মাথার মধ্যে একটা বাস ছিল, খুব সুন্দর লাগতো। তো আসলে ওই রকম তো হয়তো সবসময় সম্ভব না, তো আমরা চেষ্টা করছি আর কি ভালো কিছু দেওয়ার জন্য আর কি, মানে যারা আমার গ্রাহক ভাই আছে কিংবা ক্রেতা ভাই আছে ওনাদের জন্য আর কি চেষ্টা করছি।
আচ্ছা, তো যদি আপনার গ্রামের ঠিকানাটা বলতেন যে কিভাবে যদি কোনো শুভাকাঙ্ক্ষী।
আমার আসলে আমার বাড়ি হচ্ছে আজমতপুর চৌরাস্তা, কালীগঞ্জ, গাজীপুর। আর ওনারা যদি আসতে চায় ঢাকা থেকে আসলে যেমন আমরা তিনশো ফিট দিয়ে আসতে পারবে, আর যদি জয়দেবপুর থেকে আসে তো আমরা জয়দেবপুর জোরপুকুর হয়ে আজমতপুর চৌরাস্তা ইটাখোলা রাস্তায় আসলেই হবে।
আচ্ছা আচ্ছা।
আর কাপাসিয়া, তারপরে আমি হইলো এই মাওনার দিকে আসলে মানে কাপাসিয়া রাস্তা হয়ে মানে কালীগঞ্জের রাস্তায় ঢুকলে হবে।
আচ্ছা আচ্ছা। তো আপনার মোবাইল নাম্বারটা যদি একটু মুখে বলতেন।
জি জি ভাই, অবশ্যই মুখে বলবো।
জি।
Zero one seven one zero six eight five four six nine. আর এই এই নাম্বারটা আমার আসলে হোয়াটসঅ্যাপও করা আছে, ইমো করা আছে, আপনি ওনারা যেভাবে চায় ওইভাবেই ইনশাল্লাহ ইয়া করতে পারবো, যোগাযোগ করতে পারবো।
আচ্ছা। জি, তা আলামিন ভাই আমরা শেষ করব, আবার দেখা হবে ইনশাল্লাহ। আহ আশীর্বাদ রইলো বা শুভকামনা রইলো আপনার খান বাহাদুর সহ বাকি গরুগুলো যেন সঠিক মূল্যে সঠিক মানুষের হাতে তুলে দিতে পারে।
জি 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 ভাই, দোয়া চাই, দোয়া করবেন ইনশাল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালাম।